মা তার সন্তানের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে যায় না পৃথিবীতে আল্লাহ এক ভাগ ভালোবাসা দিয়েছেন এই এক ভাগ ভালোবাসার কারণে মা তার সন্তানের জন্য জীবন দিয়ে দিতে প্রস্তুত কিন্তু আল্লাহ যে তার বান্দাকে গুণ ভালোবাসেন আল্লাহ তার বান্দাকে কতটা ভালোবাসেন 99 গুণ এক ভাগ ভালোবাসার কারণে যদি মা তার সন্তানের জন্য জীবন দেওয়ার জন্য তৈরি হয়ে যায় আর আল্লাহ যে আপনাকে আমাকে নিরানব্বই গুণ ভালোবাসেন সেটা আমরা একবার লক্ষ্য করেছি মা কতটা ভালোবাসে তার একজন ছেলে বাপের একটাই বেটা আহা কত কষ্ট লালিত পালিত করে মানুষ করেছে বাবা কুড়ি বছর হয়ে গেল ছেলের বিয়ে নিয়ে দিল ছেলে মেয়ে বিয়ে বিয়ে চাকরি হয়ে গেল বিয়ে করে বাড়িতে ব চলে এলো আসার পরে মা বাপের সঙ্গে দ্বন্দ্ব শুরু হয়ে গেল দ্বন্দ্ব ও শাশুড়ির যুদ্ধ শুনে জন্য শুনুন আপনারা কিন্তু আপনাদের এলাকায় হয় না কোন ঘরে হয় না একটু হাত দিলে বলেন দেখে না একটা দোষ আছে বাবা দেখবেন মায়েরা পরের পিটির দোষ খুঁজে বের করার লেগে বসে থাকে কিন্তু নিজের পিটি যদি হাজারো দোষ করে ওটা দোষকে দোষ মনে করে কিন্তু পুত্র বধুর দোষ ধরার মা বসে থাকে শাশুড়ি এরকম মা শাশুড়ি আসে না নাই

কিছুদিন আগে আমাদের দেশে চাকরি ঘটনা হয়ে না বোয়া চাকরি কি কথা বলে লাগে না বো চাকরি হয়নি তার জন্য কত রকমের কত कायदा কত লোটা বোচড়িয়ে দিয়ে বানিয়ে গেল স্বামী ছেড়ে পালিয়ে গেল ও তো চাকরি নাই তোর কি হবে হ্যাঁ এ উঠোবা হয়ে গেল চাকরি শেষ কিছুদিন পরে শ্বশুর এর পাঠিয়ে দিলে সৌদি সৌদি কইরা বছর ঘুরে বছর ঘুরে গেল তিন বছর ইনকাম করে যত টাকা ইনকাম করলো বাবা একদম অনুকরণের কাছে বেরি একদম খুলে দেবে নামে টাকা একদম উল্টে পাঠিয়ে দাইরে বাবা এক বছর দুই বছর তিন বছর ইনকাম হয়ে গেছে কিছুদিন পরে এমন একটা অসুখ ধরা পড়েছে

আমার জন্য দামি দামি কিছু জিনিস কিনে আনবে শাশুড়ি বলে বাবা তুমি যখন ফিরবে আমার জন্য দামি জিনিস কিনবে বিবিও তার নিজের মতন করে চিঠিতে লিখে পাঠিয়ে দিয়েছে বাবা চিঠিখানা চলে পৌঁছে গেল সেই চিঠিখানা পর পর তিনি পড়ছেন আর দিয়ে ঝরঝর করে পানি ঝরে যায় রে আল্লাহ যাদের জন্য জীবনটা পর্যন্ত দিয়ে দিলাম যাদের জন্য ছিলাম সব দিয়ে দিলাম আজকে তারা আমাকে বাড়ি আসতে না বলে আজকে তারা আমার কাছে জিনিস চাই আমার কি হয়েছে না হয়েছে খবর না নিয়ে আজকে তারা আমার কাছে জিনিস চাই ছেলের হঠাৎ মনে হয়ে গেল মা বাপের সঙ্গে আজকে দীর্ঘ পাঁচ ছয় বছর কোনো কথা নাই বা তারা নাই জানি না তারা বেঁচে আছে কি না বেঁচে আছে তারা মরে গেছে নাকি খোদনাই খবর নাই চিঠি কেন লিখে দিয়ে বলছে আমার বজন বেরণের মা অত নেই আমি গোবর অসুস্থ হয়ে গেছি আমি পাতবো কিনা গ্যারেন্টি নাই এদেশের ডাক্তার বলেছে আপনি আর পতবেন না আপনি তো দাড়ি করে বাড়ি চলে যা

কিছুই দেয় নাই খোঁজ নাই না ওই চিঠিকানা যখন তাদের সামনে পড়ে সঙ্গে সঙ্গে জমিনের মাটিতে মা বাপ পড়ে গেল বাবা আল্লাহর কাছে পড়ে গিয়েছে বড়বার দেখা আমরা তো মুরুগব আমরা তো কিছুই জানি না ওলা আমার মা আমার সন্তানের যে হয়েছে আমি কানে শুনতে পেয়ে আমি অবস্থা আমার খানা । <laughs> আর নেওয়ার পরে আমার জীবনটা দিয়ে আমার হায়াত দিয়ে আমার সন্তানকে আমার কাছে তুমি দাও এরকম করে এরকম করে যখন গেল বাবা আপনার সঙ্গে সঙ্গে সবাই মিলে তাদেরকে উঠিয়ে নিলেন চিঠির মাধ্যমে মা তার বাপ উত্তর দিয়ে বলছে ওরে আমার পরে যার সন্তান

আজকে চিঠি আমি পড়বো না চিঠি আমি সেই দিন পড়বো যেদিন বাড়ি যাব আমার শ্বশুর শ্বশুড়ির মতন যদি আমার মা বাব জিনিস চায় তাহলে জীবন আমি নিয়ে ফিরবো না আর ফিরবো না আমার শ্বশুর শাশুড়ি যেরকম জিনিস চেয়েছে আমার মা বাবও যদি আমার কাছে জিনিস চায় তাহলে আমি আর এ জীবন দুনিয়াতে রাখবো না আর জীবন তো বাড়িতে মুসলমান দরদি ঘোষণে নি ছেলে কিন্তু চিঠি পড়ে নাই যেদিন বাড়ি আসবে যেদিন বাড়িতে আপনার প্লেনে চাপবে বাবা তার কিছুক্ষণ আগে চিঠি কেনা বের করে দেখছে ওরে আমার যার সন্তান আমাদের হায়াত গুলো তোকে সম্পূর্ণ দিয়ে দিলাম রে বেটা আমাদের মরণ হয়ে যায় যা কিন্তু আমাদের হায়াতের বদলাই না তুই বেঁচে যা

আজকে সেই মায়ের জন্য আমি কারোর জন্যে কিছু নিয়ে আর আমি আমার জনম দুঃখিনী মায়ের জন্যে কিছু নিয়ে যাই সুমান জরুর দি ইয়ারপোর্টে নেমে গেলো মা বাপ্তরা মানুষ বোঝে না অনেক দূরে দাঁড়িয়ে শ্বশুর শাশুড়ি কেউ প্রভাবী বিবেগীর সঙ্গে দাঁড়িয়ে বাবা বললো বেটা ও জালাই

কেউ যদি আপনার হয় কেউ যদি আপনার আদরের হয় কেউ যদি আপনার মহাব্মজের হয় সেটা হলো মা সেটাকে যেটা সেটাকে সেটা হলো মা আজকে আমি আপনাদেরকে বলি পৃথিবীর জমিনে মায়ের মতই জগতের জিনিস আর পৃথিবীতে কিছু নাই কিছু নাই এমন মা আছে কোরআনের জন্য জীবন দিয়ে দিতে প্রস্তুত আছে না নাই ধরে বলুন আছে কি নাই ধরে বলুন একটা ভাগ ভালোবাসা পেয়ে যদি এক ভাগ ভালোবাসা পেয়ে যদি মা তার সন্তানের জন্য জান দিয়ে দিতে পারে যে আল্লাহ আপনাকে আমাকে যিনি তৈরি করেছেন যিনি আপনার আমার প্রতি পালক তিনি আপনাকে আমাকে ভালোবেসে নিরানব্বই কোনো ভালোবাসেন সে আল্লাহকে আমরা চিনি কথা বলেন সে আল্লাহকে আমরা চিনি সে আল্লাহকে চিনি নেবা আর না চিনার কারণে আজকে আমাদের এতই দুর্দিন এত কষ্ট শোনা ও মুসলমান গো আল্লাহকে চিনিত হলে কি করতে হবে আল্লাহর হুকুম কি জোরে বলুন নাকি নামাজ আল্লাহর হুকুম বলো কি জোরে বল কথা বলুন কথা বলুন কি নমাজ আজকে আমরা নামাজ পড়ি আজকে নামাজ না পড়ার কারণে আজকে আমাদের দেশের মসজিদ গুলানের উপর আক্রমণ হচ্ছে না হচ্ছে না গতকালকে একটা ঘটনা দেখলাম কর্ণাটক কর্ণাটকে বর্ডে দিয়ে জোর জুলুম ভাবে মসজিদ হয়ে দিচ্ছে সে মসজিদে নামাজ পড়ে গতকালকের ঘটনা আজকে এ জাতি আল্লাহ চিনে না রসুল চিনে না কালকে যে আপনার পাঠানোর মসজিদ ভাঙবে না কি গ্যারেন্টি কার আছে কোন গ্যারেন্টি আছে তাও তো কদিন আগে ভাবছি আপনারা সকলেই জানেন ওই যে কি বলে জমি দখল অকাপ সম্পতি দখল করার জন্য উঠে পড়ে লেগেছিল লেগেছিল না কত বলেন অকাপ সম্পত্তি যাতে আছে মুসলমানদের অভাবের সম্পত্তি কত আপনারা জানেন কত আল্লাহ আকবার গোটা ভারত চার ভাগের মধ্যে তিন ভাগে মুসলমানদের সম্পত্তি আলহামদুলিল্লাহ জোরে বলুন আলহামদুলিল্লাহ গোটা ভারত চার ভাগের মধ্যে তিন ভাগে মুসলমানদের সব আপনি শুরু করেন সংসদ থেকে নিয়ে সর থেকে নিয়ে লালকেল্লা থেকে নিয়ে দিল্লি যত দেখবেন কলকাতা থেকে নিয়ে সব মুসলমানদের আজকে ওদিকে তারা দাঁত ভুকাতে চাইছে কেন যেমন দোকানে যদি দাঁত ভুকিয়ে দিতে আমি তো আমরা মুরুলি কিন্তু মুসলমান অত সহজ নয় মুসলমানের কাছ থেকে কেড়ে নিয়ে মুরুলি করবা তুমি হ্যাঁ ভাত রান্না করে খাও হাঁড়িতে রান্না করে দেবার খুলি খেয়ে মুরল হবা হবে না কি বুঝেন আপনারা বলুন হ্যাঁ কষ্ট করে তৈরি করে খাও হ্যাঁ মুসলমানরা তৈরি করেছে তুমি ওটাতে দাদু খাবা আল্লাহ আকবর গোটা ভারতবর্ষে থেকে মুসলমানরা এই ফোনের মাধ্যমে ভাবছি ভোটের মাধ্যমে ফোনের হ্যাঁ আল্লাহ আকবর যে ছিল 3 কোটি আল্লাহhbar কোটি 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 দিয়ে দিয়েছে বাবা তারজনী সর্বনা হেদরে এখনো না এত অবস্থা খারাপ কিন্তু বাপ যদি একবার দখল করে নিত এই বাথানের মসজিদে আযান দেওয়ার জন্য অনুমতি নিতে হতো আযান দিতে গেলে অনুমতি চাই নামাজ পড়তে গেলে অনুমতি চাই گورস্তানে মাটি কাওকে দেবেন বাপের লাশ কে রেখে আগে মহরমপুর যে অনুমতি নিয়ে আসতে হবে এদিকে হাই নামাজ পড়তে যাবে অনুমতি নিতে হবে এটা কারা বাধা দিল কে বাধা দিল কোন দল দিল কোন রাজনৈতিক নেতা দিল কোন রাজনৈতিক নেতারা দেয়নি কোন দল দেয়নি দল দিয়েছে ওলামারা সেটা হলো জমিয়াতে ওলামায় হিন্দ ওলামাদের সংগঠন এই জমি এখনো পর্যন্ত ভারতবর্ষের জমিনে যত রকমের যত ইংরেজ থেকে নিয়ে যত মন্ত্রী মহল রয়েছে এখনো তারা একবার করে ভেবে দেখে যে না এই জমিয়তকে ভোজা দেওয়া যাবে না মুসলমান আল্লাহ আকবর দেখেন এই জমিয়ে কেসে লড়ার পরে এই দেখেন কিছুদিন হলো এই অক্টোবর মাসে উনিশশো একাত্তর সাল যারা জন্ম নিয়েছে প্রত্যেকটা মানুষ